Dhaka Medical College চিকিৎসকদের মারধরের ঘটনার প্রতিবাদে হাসপাতালের চিকিৎসা বন্ধ করার পর সারা দেশে কমপ্লিট শাটডাউনের ঘোষণা দিয়েছেন চিকিৎসকরা। রোববার ঢাকা মেডিকেলের চিকিৎসকদের পক্ষ থেকে হাসপাতালের রেজিস্ট্রার আব্দুল আহাদ এ কর্মসূচি ঘোষণা করেন। তিনি বলেন, আমরা সারা দেশে কর্মবিরতির কর্মসূচি ঘোষণা করছি।
যেহেতু প্রশাসন ব্যর্থ হয়েছে চিকিৎসকের সুরক্ষা দিতে, যেহেতু প্রশাসন ব্যর্থ হয়েছে রোগীর সুরক্ষা দিতে, ভর্তি রোগীর খুন কনফার্ম হয়েছে আমাদের ইমার্জেন্সি কমপ্লেক্সের ভিতরে। এতে আমরা কি বুঝতে পারি? আমরা চিকিৎসকরা এখানে সুরক্ষিত না, আমার ভর্তি রোগী সুরক্ষিত না, আমার সিস্টার সুরক্ষিত না, আমার ওয়ার্ড বয় সুরক্ষিত না, এখানে কেউই সুরক্ষিত না। সেই জন্য এবং ঘটনার আঠারো ঘন্টা পার হওয়ার পরও এখন পর্যন্ত কোনো মামলা রুজু হয় নাই এবং গ্রেপ্তার করা তো আরো অনেক পরের কথা। তাই আমরা প্রশাসনের ব্যর্থতা এবং আমাদের ভাইয়ের অ্যাটেম্পট টু মার্ডার ক্লেমের কারণে, রোগীর হত্যার কারণে আমরা কমপ্লিট শাটডাউন কর্মসূচির আহ্বান করছি।
চিকিৎসকদের দাবির মধ্যে যা রয়েছে, সারাদেশের সব হাসপাতালের আর্মি সহ নিরাপত্তা বাহিনীর নিরাপত্তা দিতে হবে, চিকিৎসক ও রোগীর নিরাপত্তা নিশ্চিত করতে হবে, চিকিৎসকদের নিরাপত্তায় স্বতন্ত্র স্বাস্থ্য পুলিশ নিয়োগ দিতে হবে। এদিকে ঢাকা মেডিকেলে সমাবেশ করবেন চিকিৎসকরা। সমাবেশে দাবিসমূহের বিস্তারিত তুলে ধরবেন বলে জানিয়েছেন তারা।
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা মেডিকেল কলেজের ভিতরে এবং এই মুহূর্তে ডাক্তারদের একটি দল কিন্তু বিক্ষোভ মিছিল নিয়ে তারা কিন্তু পরিচালকের প্রশাসন ভবনের আশেপাশে যে জায়গাটি রয়েছে সেই জায়গাটি কিন্তু তারা ঘুরে তারা মিছিলটি নিয়ে তারা কিন্তু এখানেই কিন্তু তারা ঘুরছে এবং তারা যেটি বলছে যে গতকাল যে তাদের উপরে যে হামলা হামলা করা হয়েছে সেই হামলার প্রতিবাদে আজকে কিন্তু তারা সকাল থেকে কিন্তু কর্মবিরতিতে রয়েছেন এবং এমার্জেন্সি জরুরি চিকিৎসা সহ কিন্তু সকল ধরনের চিকিৎসাই কিন্তু এই মুহূর্তে ঢাকা মেডিকেলে কিন্তু বন্ধ রয়েছে এবং এর জন্য ভোগান্তিতে পড়েছেন কিন্তু সাধারণ যে চিকিৎসা নিতে আসা যে রোগীরা তারা কিন্তু ভোগান্তিতে পড়েছে। এবং আমরা এমনটি দেখেছি যে অনেক গাইনোলজিস্টের পেশেন্ট, অনেক এই যে গর্ভবতী একটি পেশেন্ট ছিল যে তিনি গর্ভবতী ছিলেন, এখানে এসেছেন, পরে চিকিৎসা না পেয়ে তাকে প্রাইভেটের দিকে তাকে যেতে হচ্ছে। এবং তিনি যেমনটি বলছিলেন যে এই ধরনের সময়ে একজন একটি ইস্যুকে কেন্দ্র করে যে সকলের উপরে যখন একটি একটি সকলের উপরে যখন একটি ভয়ঙ্কর যে বিষয়টি যে চাপিয়ে দেওয়া হয়েছে, চিকিৎসা বন্ধ করে দেওয়া হয়েছে, এটি সম্পূর্ণভাবেই অযৌক্তিক। এবং যে রোগীরা বিভিন্ন জায়গা থেকে কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু আমরা দেখেছি যে রোগীরা এসেছেন কিন্তু চিকিৎসা না পেয়ে কিন্তু তারা ফিরে যাচ্ছেন। এবং এই মুহূর্তে কিন্তু এই যে ডাক্তাররা যা কর্মবিরত রয়েছেন তারা কিন্তু একটি বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু পরিচালকের এই যে বাগানটি রয়েছে বাগান দিকে তারা ঘুরে কিন্তু তারা বিক্ষোভ মিছিল কিন্তু পালন করছেন।
করিম চাচা, আপনার প্রিয় মানুষদের কখনো বিপদে ফেলতে চাইবেন?
না স্যার।
তাহলে আমাদের বিপদে রাখা কি ঠিক হচ্ছে? এজন্যই বিজলি কেবলস সবচেয়ে ভালো ও নিরাপদ।
ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস, নিরাপদ আজীবন।